গুরুত্বপূর্ণ কিছু কথা উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তৌফিক চাচ্ছি আমাকে নির্ধারিত এই বিষয়ের উপরে আলোচনা উপস্থাপন করা এবং তদ অনুযায়ী আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আর অল্প কয়েকটি দিন পরেই, অল্প কয়েকদিন পরে বলতে আজকের পরেই হয়তো আমরা রমজানুল মুবারক পেয়ে যাব। তোমরা হচ্ছ শ্রেষ্ঠ জাতি, তোমরা হচ্ছ শ্রেষ্ঠ উম্মত। এটি এই উম্মতে মুহাম্মাদের ফজিলত। অপর একটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মতি হাদিহি উম্মাতুম মারহুমা, আমার এই উম্মত হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ রহমত প্রাপ্ত। অর্থাৎ শেষ নবীর উম্মত আমরা যারা, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ রহমত প্রাপ্ত। এটিও আমাদের ফজিলত, এটিও আমাদের মর্যাদা। তৃতীয় আরেকটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাহনুল আখিরুন সাবিকুন, আমরা এসেছি সবার শেষে, কাল কঠিন কিয়ামতের দিনে আমরা থাকব সবার আগে। অধিবাসীদের অর্ধেক হবে তোমরা, অর্থাৎ আমি নবীর উম্মত, অর্থাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হবে অর্ধেক, আর বাকি যত নবী এবং রাসূল এই পৃথিবীতে এসেছিলেন তেনাদের উম্মত হবে অর্ধেক। সুবহানাল্লাহ। আয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটি হাদিসের মাধ্যমে আমাদের মর্যাদা, আমাদের ফজিলত এটি স্পষ্ট হয়। সকল নবী এবং রাসূলের উম্মতের থেকে উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ উম্মত হিসাবে কবুল করেছেন, শ্রেষ্ঠ উম্মত হিসাবে ঘোষণা করেছেন। প্রিয় উপস্থিতি, এই শ্রেষ্ঠত্বের মাঝে রয়েছে বেশ কিছু কারণ। তার মধ্য থেকে উল্লেখযোগ্য কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিশেষ পাঁচটি স্বতন্ত্র বৈশিষ্ট্য দান করেছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরিমাণ মর্যাদা, এই পরিমাণ সম্মান আমাদেরকে দান করেছেন। প্রথম নাম্বার, আমরা পেয়েছি সাইয়্যিদুল আম্বিয়া, নবীদের সেরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমরা পেয়েছি সাইয়্যিদুল কুতুব। এই পৃথিবীতে অনেক আসমানি কেতাব এসেছিল, তার মধ্য থেকে আসমানি কেতাবের সেরা কেতাব হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। কারণ এই কিতাবের পরে আর কোনো কিতাব আসবে না।
এই কিতাব আসার পূর্বে যত কিতাব এসেছিল সমস্ত কিতাবের বিধানগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মানসুখ তথা রহিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবীদের সেরা নবী আমরা পেয়েছি, আসমানি কিতাবের মধ্য থেকে সেরা কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। সাইয়্যিদুশ শুহুর, 12টি মাস, মাসের মধ্য থেকে সেরা মাস পবিত্র রমজানুল মুবারক আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতকে দান করেছেন। রাত্রিসমূহের মধ্য থেকে সেরা রাত্রি লাইলাতুল কদর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। দিন সমূহের মধ্য থেকে সেরা দিন তথা ইয়াউমুল জুমআ, জুমার দিন, দুই ঈদের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। এই পাঁচটি স্বতন্ত্র বৈশিষ্ট্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীর মধ্যে, সারা পৃথিবীর সকল উম্মতের থেকে আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসাবে ঘোষণা করেছেন। কিন্তু দুঃখজনক, আমরা সত্যিকার অর্থেই আমাদের ফজিলত, আমাদের মর্যাদা আমরা অনুধাবন করতে পারি না। যদি আমরা অনুধাবন করতে পারতাম তাহলে প্রকৃতপক্ষে আল্লাহমুখী যেরকমভাবে হওয়া দরকার, যেরকমভাবে আল্লাহর বিধান পালন করা দরকার, সেরকমভাবেই আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান আমরা পালন করতাম। প্রিয় উপস্থিতি, আলোচনার শুরুতেই আমরা জেনে গেলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীর মধ্যে সমস্ত নবী এবং রাসূলের উম্মতের মধ্যে উম্মতে মুহাম্মাদিকে কি পরিমাণ ফজিলত এবং মর্যাদা প্রদান করেছেন। প্রিয় উপস্থিতি, এত ফজিলত, এত মর্যাদা হওয়ার পরেও পৃথিবীতে আমাদের একটি সমস্যা আমাদের পিছনে সবসময় লেগে আছে। একটি সমস্যার সম্মুখীন আমরা সবসময় হই, সেটি হচ্ছে রিজিকের সমস্যা। ধন সম্পদ এবং রিজিকের বিষয়টি পৃথিবীর মানুষের প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই রিজিকের পিছনে মানুষ ছুটছে, রিজিকের পিছনে মানুষ দৌড়াচ্ছে, কিন্তু তারপরেও রিজিকের সমস্যার সমাধান হচ্ছে না। এই রিজিকের জন্য মানুষ বিভিন্ন রকমের কষ্ট, বিভিন্ন রকমের ত্যাগ তিতিক্ষা স্বীকার করছে। কেউ বা দেশের গণ্ডি পেরিয়ে, দেশের সীমানা পেরিয়ে বিদেশে পর্যন্ত পাড়ি জমাচ্ছে এই রিজিকের জন্য। তারপরেও এই রিজিকের সমস্যা আমাদের থেকে দূর হচ্ছে না। আজকে পড়াশোনা হচ্ছে, যাবতীয় ডিগ্রি আমাদের আছে, কিন্তু চাকরি নেই, রিজিকের অভাব আমাদের পিছন ছাড়ছে না।
আজকের এই সংক্ষিপ্ত আলোচনার মধ্যে আমরা সংক্ষিপ্তভাবে উপস্থাপন করার চেষ্টা করব কি এমন আমল আছে যেই আমলগুলোর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিকের এই সমস্যাগুলোকে দূর করে দেবেন। আমরা মেনে চলার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকেই তৌফিক দান করুন, সকলেই বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, রিজিক অর্জন করতে হবে পবিত্র রিজিক। রিজিক হলেই হবে না, রিজিক অর্জন করতে হবে পবিত্র রিজিক। হারাম থেকে বেঁচে থাকতে হবে, হালাল রিজিককে অর্জন করতে হবে। কারণ হারাম রিজিকের মাধ্যমে যেই শরীরের গোশত রক্ত তৈরি হবে এটি জান্নাতে যাবে না, বরং এটি হচ্ছে জাহান্নামের খোরাক। এজন্য এই রিজিক এটি গুরুত্বপূর্ণ একটি জীবনের অংশ। এই অংশকে বাদ দিয়ে আপনি আপনার ইবাদত, আপনি আপনার দোয়া এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল করে নিতে পারবেন না। দোয়া কবুল হওয়ার অন্যতম একটি শর্ত হচ্ছে হালাল রিজিক। হালাল রিজিক ছাড়া আপনি আল্লাহর দরবারে আপনার দোয়াকে কবুল করে নিতে পারবেন না। প্রিয় উপস্থিতি, এই রিজিক অর্জনের পূর্বে প্রথমত আমাদের আকীদার ভিতরে, আমাদের মন এবং মগজের ভিতরে আমাদেরকে কয়েকটি জিনিস মনে রাখতে হবে। প্রথম নম্বর যেই বিষয়টি মনে রাখতে হবে সেটি হচ্ছে যে রিজিক আসে আল্লাহর পক্ষ থেকে। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। রিজিক অন্বেষণ করার পূর্বে আপনার মস্তিষ্কের ভিতরে এই জিনিসটিকে ঢুকিয়ে নিতে হবে যে রিজিক আসে আল্লাহর পক্ষ থেকে, পৃথিবীর কোনো মানুষের পক্ষ থেকে রিজিক আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, রাজ্জাক শব্দ ব্যবহার করেছেন, রাজ্জাক যিনি রিজিক দান করেন। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, ফাইদা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। ওয়াল্লাহু খায়রুর রাযিকিন। এই সূরার সূরা জুমার এই আয়াতগুলোর পরেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়াল্লাহু খায়রুর রাযিকিন, নিঃসন্দেহে আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন উত্তম রিজিক দাতা। এক, এই রিজিক সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে পাঁচটি সিফাত বর্ণনা করেছেন। এক, রাজ্জাক, দুই, রাসিক, তিন, আল মুতি, চার, আল ওয়াহাব, পাঁচ, আল মুগনি। পাঁচটি শব্দ, পাঁচটি সিফাত আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন, যার অর্থ হচ্ছে প্রত্যেকটাই এই অর্থ বহন করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই একমাত্র রিজিক দাতা, পৃথিবীর কোনো মানুষ রিজিক প্রদান করতে পারে না। প্রিয় উপস্থিতি, একজন মানুষ যখন রিজিকের তালাশে বের হবে, প্রথমেই তাকে ঢুকিয়ে নিতে হবে রিজিক আল্লাহর পক্ষ থেকে আসবে, চেষ্টা আমি করব, রিজিক দান করবেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ সালাতের পরে একটি দোয়া তিনি পড়তেন। আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ফি দুবুরি কুল্লি সালাতিন ফি সালাতিন মাকতুবাতিন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ্দ। এই দোয়ার শেষের যে অংশটা আছে সেই অংশের অর্থ হচ্ছে আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা, হে আল্লাহ আপনি যা দান করেন এটি কেউ বিরত রাখতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেটি দান করেন, যেটি মানুষকে দিতে চান, পৃথিবীর কোনো মানুষ সেটিকে বিরত রাখতে পারে না, বাধাগ্রস্ত করে রাখতে পারে না। ওয়ালা মু'তিয়া লিমা মানাআতা, আর যেটি আল্লাহ পাক রব্বুল আলামিন দিতে চান না, দেন না, পৃথিবীর কোনো মানুষ সেটি দিতে পারে না। তাহলে রিজিক অন্বেষণকারী প্রত্যেক ব্যক্তির উচিত এই আকীদা, এই বিশ্বাস লালন করা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কোনো ব্যক্তি মানুষকে রিজিক প্রদান করতে পারে না। প্রিয় উপস্থিতি, এর মাধ্যমে আমাদের যেই ফায়দা, এই আকীদা, এই পাঁচটি সিফাত অন্তরের ভিতরে যদি আমরা ঢুকে নিতে পারি, তাহলে একটি ফায়দা হচ্ছে আমরা শিরক থেকে বাঁচতে পারবো। কি থেকে বাঁচতে পারবো? শিরিক থেকে বাঁচতে পারবো। কারণ আমাদের বাংলাদেশ সহ এশিয়া মহাদেশে কিছু মানুষের আকীদা হচ্ছে যে মানুষও এমন কিছু দিতে পারে যেগুলো আল্লাহও দেয়, আল্লাহ যেগুলো দান করতে পারেন মানুষও সেই জিনিসগুলো দিতে পারে। এজন্য মানুষ মাজারের কাছে যায়, মাজারের কাছে গিয়ে বাচ্চা চায়, মাজারের কাছে গিয়ে নিজের আয় উন্নতির জন্য প্রার্থনা করে, মাজারের কাছে গিয়ে তারা মান্যত করে, মৃত মানুষের নামে তারা পশু জবাই করে এবং বিভিন্ন উপকার অর্জন করার জন্য মানুষ গলার মধ্যে তাবিজ লটকায়। আমাদের সমাজে এই জিনিসগুলো আছে না? আছে। তাহলে একজন মানুষ যখন সে চিন্তা করবে যে দাতা শুধুমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তখন এই মানুষটা আর মাজারের কাছে যাবে না, এই মানুষটা আর মাজারের কাছে গিয়ে মানত করবে না, মাজারের নামে কোনোদিন পশু জবাই করবে না। তাহলে সেই মানুষটা শিরিক থেকে বাঁচতে পারবে।
প্রিয় উপস্থিতি, তাহলে রিজিকের বিষয়টা আল্লাহর পক্ষ থেকে আসে, এই আকীদা অন্তরের ভিতরে লালন করার মাধ্যমে আমরা এই শিরিক থেকে বাঁচতে পারবো। আল্লাহ আমাদের সকলকে এই বিষয়টি বুঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, রিজিক অর্জন করার জন্য দুইটি মাধ্যম, দুইভাবে আমরা চেষ্টা করতে পারি। এক, দুনিয়াবি যেই সমস্ত মাধ্যমের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনুমোদন দিয়েছেন, সেই বিষয়গুলো আমরা গ্রহণ করতে পারি। দ্বিতীয় নম্বর, আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু আমলের কথা বলেছেন যেই আমলগুলো করলে পরে একজন মানুষের জীবনে অভাব থাকবে না, একজন মানুষের রিজিকের ভিতরে বরকত হবে। দুইভাবেই আমরা চেষ্টা করতে পারি রিজিকের ব্যাপারে। আপনি দুনিয়াবি যেই সমস্ত উপকরণের কথা আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমোদন দিয়েছেন, আপনি চাকরি করতে পারবেন, আপনি মেল ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, আপনি ব্যবসা করতে পারবেন, আপনি বাণিজ্য করতে পারবেন। এগুলো হচ্ছে দুনিয়াবি উপকরণ। এই দুনিয়াবি উপকরণ গ্রহণ করতে কোনো রকমের বাধা নেই। ইসলাম আপনাকে এই কথা বলে না যে আপনি রিজিকের জন্য অন্যের উপর নির্ভর চেষ্টা করবেন বৈধ পদ্ধতিতে। আমরা অনেকেই আছি যারা আল্লাহর উপর ভরসা করে আমরা বসে থাকি, চেষ্টা প্রচেষ্টা চালাই না, আমরা চাকরি করতে চাই না। অথচ ইসলাম উদ্বুদ্ধ করেছে কাজ এবং কর্ম করে খেতে। ইসলাম আপনাকে এরকমভাবে উৎসাহ প্রদান করেছে যে আপনি কাজের দিকে অগ্রসর হন, আপনি অন্যের উপর নির্ভরশীল হবেন না। আমাদের সমাজের না কোনো কাজ করে খায়, এই ব্যাপারে ইসলাম উদ্বুদ্ধ করে। ইসলাম মানুষের কাছে হাত পাতা, ইসলাম মানুষের কাছে চাওয়া, এই বিষয়গুলো থেকে সদা সর্বদা নিরুৎসাহিত করেছে, উৎসাহ দেয় না এগুলোর প্রতি। ইসলাম বলে কাজ করে খাও, ইসলাম বলে তুমি চাকরি করো, ইসলাম বলে তুমি ব্যবসা।